বাসস্ট্যান্ডে বসে ভোটার ফর্ম বিলি, দায়সারা মনোভাবের ছবি। নির্বাচন কমিশনের কাজে গাফিলতি নিয়ে তোলপাড়। নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের কাজকে স্বচ্ছ ও নিরপেক্ষ করতে বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলির নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু সেই নির্দেশ যে কতটা অবজ্ঞার সঙ্গে পালন করা হচ্ছে, তার স্পষ্ট ছবি ধরা পড়ল দুর্গাপুরে। বুধবার দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের একশো বাহান্ন নম্বর বুথ এম এ এম সি টাউনশিপের বি ওয়ান শনি মন্দির বাস স্ট্যান্ড। সেখানেই দেখা গেল এক মহিলা বিএলও কর্মী খোলা আকাশের নিচে বাসস্ট্যান্ডের শেডের তলায় বসে ভোটার ফর্ম বিলি করছেন। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রতিটি বিএলও কর্মীকে নির্দিষ্ট এলাকার প্রতিটি বাড়িতে গিয়ে ফর্ম বিলি ও যাচাইয়ের কাজ করার কথা। কিন্তু এখানকার ছবিতে স্পষ্ট, জনগণের কাছে পৌঁছানো নয়, বরং জনগণকেই আসতে হচ্ছে কর্মীর কাছে। এতে প্রশ্ন উঠছে, এটাই কি নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভোটার তালিকা সংশোধনের বাস্তব চিত্র? স্থানীয়দের ক্ষোভ, আমরা তো জানিই না আজ ফর্ম দেওয়া হচ্ছে, যদি কেউ না আসে তাহলে কি করে সে ভোটার হবে না? রিটেক, যদি কেউ না আসে তাহলে কি সে ভোটার হবে না? বিএলও কর্মী সাফাই দিয়েছেন, অতিরিক্ত কাজের চাপে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই একটু বসেছিলাম বাস স্ট্যান্ডে। কিন্তু এই সাফাই মেনে নিতে নারাজ প্রশাসনিক মহল থেকে সাধারণ ভোটার সবাই। একজন প্রবীণ নাগরিকের ক্ষোভ, এটা প্রশাসনের চরম ব্যর্থতা। ভোটার তালিকা সংশোধনের কাজ মাঠে নামানোর আগে কর্মকর্তারা কি নজরদারি করেন? ভোট মানে গণতন্ত্রের ভিত্তি, আর সেই ভিত্তি তৈরির প্রাথমিক ধাপই হল ভোটার তালিকা সংশোধন। সেখানে যদি এমন উদাসীনতা, গাফিলতি ও দায়সারা মনোভাব দেখা যায়, তবে নির্বাচন কমিশনের নির্দেশের মর্যাদা কোথায় থাকে? জনগণের বাড়ি পর্যন্ত পৌঁছানোর বদলে যদি বাস স্ট্যান্ডেই বিলি হয় ভোটার ফর্ম, তাহলে প্রশ্ন উঠবেই, গণতন্ত্রের মূল মাটিতে শৈথিল্যের বীজ বোনা হচ্ছে না তো? নির্বাচন কমিশনের উচিত এই ঘটনায় দ্রুত তদন্ত করে দায়ী কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। না হলে এই ছবি কেবল দুর্গাপুর নয়, গোটা রাজ্যের ভোট প্রস্তুতিতেই প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াবে।
দেওর এখান থেকে সব ফর্মগুলো ফিল আপ করে নিয়ে গেছে, সবগুলো নিয়ে গেছে। আমি এখনো জানতে পারিনি। আমি যখন এখানে উপস্থিত হয়েছি, আমি ওনাকে রেজিস্টারের খাতায় আমি নামও লিখেছি, সব করেছি। তখন ম্যাডাম বললেন যে ওনার তো আপনার দেওর সব নিয়ে গেছে। ঠিক এখান থেকে নিয়ে গেছে, B one bus stand, bus stand থেকে নিয়ে গেছে।
কোথা থেকে নিয়ে গেছে? এখানটা কোনখানটায়? এটা B one bus stand থেকে বাড়ি বাড়ি যায়নি আপনার?
না, আমার বাড়ি বাড়ি যায়নি। ঠিক আছে, আমার কাছে নিয়ে গেছে। আমার দেওয়ার কর্তব্য ছিল যে আমাকে হ্যান্ড ওভার করা। সকাল থেকে আমাকে দেয়নি, সারাদিন কালকে গেছে, আজকে সারাদিন গেছে, দেয়নি। আমি এখানে এসে বুঝলাম যে আমার দেওর আমার ফর্মগুলো নিয়ে গেছে।
তা আপনার ফর্ম আপনাকে দিল না কেন?
এখন ওনাকে দিতে গেছি,
না না, আপনার না, বিএলও আপনার বাড়ি গিয়ে তো আপনার ফর্ম দেওয়ার কথা, তাহলে সে ফর্ম তো
হ্যাঁ উনি নিয়ে গেছেন নাকি, উনি নাকি জোরজবস্তি। হ্যাঁ, একটা কোয়ার্টার বি ওয়ান, একটাই কোয়ার্টার, পাশাপাশি থাকি।
একটাই পাশাপাশি এটা অন্যায় কি আছে?
হ্যাঁ, পাশাপাশি থাকি। না না, অন্যায় দিন, অন্যায় কথা বলছি না।
তাহলে আপনি এখানে মিডিয়াতে আপনি কি বোঝাতে চাইছেন?
না না, আমি মিডিয়াতে কিছু বলছি না।
তো এখন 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 বাস স্ট্যান্ড, হ্যাঁ,
ম্যাডাম কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম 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 বললো যে না হলে না হলে উনি আম- আমার আ- ওনার ফর্মটা জমা নেবো না। এটা বড় কথা না, এখনো পর্যন্ত আমাকে হ্যান্ড ওভার করিনি ফর্মগুলো।
কি নাম আপনার?
হ্যাঁ, আলপনা সরকার, আলপনা ঘোষ।
হ্যাঁ, স্ট্যান্ডে বসে ফর্ম দেওয়ার কথা বলা হচ্ছে, কি বলবেন?
উম, দেখুন, আমি তো বলবো যে আমাদের সুপারভাইজার বলেছেন দু তিন থেকে তিন তিন থেকে চার দিন, আমি দেখেই বলছি সব ফর্ম যাতে ডিস্ট্রিবিউট করে দেয়, সেই পারপাসে দেওয়া শুরু করেও আমি আবার এখানে বসে গেছি এবং সবাই এখান থেকে নিয়ে গেছে। এটাই আমি বলবো, এর থেকে তো কিছু বলার নেই।
মানে যেহেতু ওয়ার্কলোড আপনার উপর বাড়ছে,
না, স্বাভাবিকই, হ্যাঁ, আপনি যেটা বললেন ঠিকই, কারণ
সেই জন্য আপনি একটা জায়গা থেকে ফর্মটা দিয়ে দিচ্ছেন মানুষের কাছে।
যে যে নিতে আসবে। আর আমার কাছে রেজিস্টার আছে তো, আমি রেজিস্টারে দেখে নিচ্ছি এই ব্যক্তির বাড়ি আমি গেছি, আপনারা একটু সইটাও দেখান যে রেজিস্টারে ওনার বাড়ি গিয়ে আমি সই করিয়ে নিয়ে এসেছি, তাদেরই আমি ফর্ম দিচ্ছি।
হুম,
প্রথমে রেজিস্টারটা সই করিয়ে নিয়েছি যে তারা ওই বাড়িতে আছে, তাদেরই আমি ওই বাড়িটা দিচ্ছি।
এখান থেকে দেওয়া হচ্ছে, মানে দুয়ারে দুয়ারে পরিষেবা দিচ্ছে,
যারা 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 আসতে পেরেছেন, যারা যারা আসতে পারছেন না ফোন করছেন, আমি বলে দিচ্ছি ঠিক আছে আপনারা ঘরেই ওয়েট করেন, কোথাও যাবেন না, আমি যাব। এটাই হচ্ছে ব্যাপার।
কিন্তু এখান থেকে তো দেওয়ার কথা নয়।
দেখুন, সত্যি কথা বলতে এখান থেকে দেওয়ার কথা নয় যেটা বলছেন।
এটা কি, এটা এই জায়গাটা কি বাস স্ট্যান্ড?
হ্যাঁ, বাস স্ট্যান্ড, এখানে সবাইকে দেখতে পাচ্ছি।
বাস বাস স্ট্যান্ড থেকে তো দেওয়ার কথা নয় এটা,
ঠিকই বলেছেন
তাহলে তারপরে দিচ্ছেন আপনি। আপনার তো ঘরে ঘরে যাও।
যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সবকিছু নিয়ে যাচ্ছি।
কি নাম আপনি? আপনার আপনার নাম?
আমার নাম বিএলও। হয়েছে?
আপনার নাম বিএলও না, আপনার নাম?